Hello everyone, first of all good evening. তোমার আমার সবার ফেভারিট প্রিয় খানি ডাইল আর ডিম। অলমোস্ট হান্ড্রেড ও নাইনটি পার্সেন্ট মানুষের ডাইল আর ডিম বালা পায়, কিন্তু টেন পার্সেন্ট আছেন যারা ডাইল খাইন না, ডিমও খাইন না। ও টেন পার্সেন্ট হই আর তুমি তাই নয় যাও আমরা লিস্টর ডাইল আর ডিম বাজির। কুটুম আইলে যত মাছ মাংস তাহক গরর তবুও হইবা বানাইলে এক ফুটা ডাইল একটা আইটেম বাড়ি যাব। আর যখন দেখিলিবা রোদ তখন হইবা না ডাইলে ফুটা বানা ফাতলা খানি খাইলিমু। হোটেলেও গেলে হইবা না ডাইল দিলাও ডাইল এক বাটি নিরামিষ খাইলিমু। আর ছোটো বাচ্চারা অলমোস্ট সবার ফেভারিট থাকে ডাইল। ডাইল হয়ে গেলে বাচ্চারা আর কোনো খান্নাখাটি নাই, আরামসে খাইলি বা বাদ তারাও। শুধু ডাইল আর ডাইল, এই ডাইলের কাহানি লইয়া আইলাম আজকে আমি। তো সকালে ঘুম থেকে উঠিয়া ভিজাইছিলাম মাছ ফ্রিজ থেকে বের করিয়া, তো পরে কইলাম না মাছ খাইতে আর ভাল লাগে না, বানাইলেই ডাইল। তো ডাইল যখন বানাইলাম, আমার অ্যাকচুয়ালি ডাইলের লগে ভালো লাগে আলু ভাজি, তো আমার হাজব্যান্ডের ভালো লাগে ডাইলের লগে শীতল, আর আমার দাদি শাশুড়ির ভালো লাগে ডাইলের লগে ডিম ভাজি। তো সবার পছন্দরে মাথাত রাখতে হুয়ে আমি বানাই লিছি ডাইল, ডিম অ্যান্ড শীতল। শীতলের ফটো এখানে দিছি না, কারণ উঠাইছি না, সময়ও পাইছি না। একবারে ছোটো থাকতে তো আর চিনছি না, যখন একটু বড় হয়ে গেছি সব জিনিস চিনছি, তখন যখন মায়ের ডাইল বানাইতা, ডাইল বানানোর পরে তার কোনো চিন্তা নাই। ডাইলের লগে আছে আলু ভাজি। আলু ভাজি সব দিন থেকে আমার ফেভারিট আছিল, আমার আমার ভাই বোন সবের। তো আলু ভাজি আর ডাইল যদি হয়ে যায় তে আমরা কোনো মাত কথা কিছু থাকে না, লড়াধড়াও থাকে না, খান বিয়ে এমনিতেও ভাত খাইলে। আর এখন আমার ছেলেও কিন্তু ও ক্যাটাগরিত গেছে গিয়া, তার পাপ্পাও দেখি আর এখন তাই ন ডাইল আর শীতল হয়ে গেলে আর কিছু লাগে না। অ্যাকচুয়ালি আমরা সবার হেলথটারে ব্যালেন্সড আনতে গিয়া ডেইলি সকালে কিন্তু আমরা সবার এক বাটি ডাইল খাওয়া প্রয়োজন, আর হইলেও একটা ডিম। তো এটা যদি আমরা ডেইলি সকালে খাইলাই তাইলে আমরা শরীরে যেটা প্রোটিন পাইতো এটা কিন্তু পাইলাই। কিন্তু ওল্ড এজ যারা আছেন তারা লাগে ডিমটা কম খাওয়া ভালা, কারণ এটা প্রেশার বাড়াই দিতে পারে। এর লাগে এটা নাই যে একবারে খাইতা না, খাইতা বাট কম খাইতা। তো একদিন আমার একজন ডক্টরে কইসলা যে যদি তুমি তোমার ডায়েটটারে ব্যালেন্সড রাখতে চাও, মেনটেন রাখতে চাও, তাইলে তুমি যতটুকু টেঙ্গা খাইবা ততটুকু মিঠা খাইতা, ততটুকু তিতা খাইতা, যদি পারো তাইলে মিঠাটারে অ্যাভয়েড করতাই। তো মিঠা হইল গিয়া, চিনি হইলে গিয়া আমরা শরীরের লাগে গিয়া হোয়াইট পয়জন, তো এটারে একবারে অ্যাভয়েড করেন জানি সবে। আচ্ছা যাই হোক, মাঝখানে একটু জ্ঞান দিলাইলাম। এখন আই যাই আমরা ডাইলর, ডাইলটাকে হরিয়া কিন্তু অন্য বহুত মাত হাতে লিছি। তো আমার ডাইলের স্পেশালিটিটা হইল গিয়া, আমি যখন ডাইল দাগ দেই রসুন তো অফকোর্স দিমু, দুইটা দুইটা বা একটা তেজপাতা বা লাল মরিচ, শুকনা মরিচ যেটা ওটা। তো শুকনা মরিচ আজকে গড়া আসিল না, যার কারণে দিছি না আর কি। তো এরপরে দেবো একটু আস্তা জিরা, আস্তা জিরা যেটা ওটা আস্তা জিরার ফোড়ন দিয়া, রসুন দিয়া, তেজপাতা দিয়া, শুকনা মরিচ দিয়া, তারপরে দাগ দিই আর কি। তো এরপরে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো এখন অ্যাভেলেবল নাই, বাট আমার বাইকগুর গুণে ফাইল দিছিলাম একটু ধনিয়া পাতা, তো দিলেইছি, কারণ ধনিয়া পাতা দিলে ডাইল খাইতে কিন্তু বহুত আলাদা লাগে। ডাইল হয়ে গেলে আমি আর নিচিন্তা, কারণ ডাইল হয়ে গেলে গরো খরর আর কোনো মাত থাকে না। আর নাইলে তো কত হতা হতা হইল না, হতা হইল না, হতা খাইতাম না, হতা খাইতাম না, অগু মজা হইছে না, হগু মজা হইছে না। তো ফাইনালি হয়ে গেল আমার ডাইল অ্যান্ড ডিমবাজি। ডিমবাজি আমি কিন্তু মশলা ছাড়া বানাই, আজকে একটু মশলা লাগাইয়া বানাইলাম আর কি। তো কেমন হইলো জানাইবা আমার কমেন্ট সেকশন।